আমরা শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি সূরাতুল মুমিনুনের প্রথম নাম্বার আয়াত, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা যেই বিষয়টি তুলে ধরেছেন এটা হলো আমাদের নাম মুমিন। আমরা মুমিন না, আমরা মুমিন, আমাদের এটাই তো সবচেয়ে বড় পরিচয়, নাকি এর চেয়ে আরো বড় পরিচয় আছে? আমি আওয়ামী লীগ করি, বিএনপি করি, জামাত করি, আমি ইসলামী আন্দোলন করি, বাংলাদেশ খেলাফত মজলিস করি, এগুলো কি বড় পরিচয় নাকি আমি মুমিন এটাই সবচেয়ে বড় পরিচয়? আমি মুমিন এটাই আমার সবচাইতে বড় পরিচয়। আমি শেখ পরিবার নাকি খন্দকার পরিবার নাকি খান পরিবার, কোন পরিবার, এটা আল্লাহর কাছে আমার কর্তব্য না। আমি মুমিন এটাই আমার সবচাইতে বড় পরিচয়, এবং এই পরিচয় নিয়ে গর্বিত হওয়া, গর্ব করা, এটাই হলো একজন মুমিনের সবচেয়ে বড় কর্তব্য। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে কয়েকটি বিষয় তুলে ধরতেছে। প্রথমত মুফাসসিরিন একরাম এই আয়াতের ব্যাখ্যায় তাফসীরে লেখেন যে আল্লাহ তাআলা সূরাতুল মুমিনুনের প্রথম এক নাম্বার আয়াত থেকে নিয়ে বারো তেরো বা এগারো বারো নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা তিনটা বিষয় সাব্যস্ত করতেছেন। এক নাম্বার বিষয় হলো একজন মুমিন, মুমিনের পরিচয়। আমি যে মুমিন দাবি করি, আমার নাম আদম শুমারিতে মুসলমান মুমিন আছে, শুধু এরকম মুমিন হলেই কি আমি মুমিন হয়ে যাব, আমি মুসলমান হয়ে যাব? না। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এখানে মুমিন কেমন হতে হবে, একজন মুমিনের পরিচয়টা কেমন হবে, এই বিষয়টি আল্লাহ তাআলা তুলে ধরতেছে। এক নাম্বার। দুই নাম্বার বিষয় হলো যে একজন মুমিন সফল কিভাবে হতে পারে। একজন মুমিন, আমি মুমিন হয়ে গেলাম, ঈমান আনলাম, কিন্তু শুধু ঈমানই কি পরকালে জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট? জান্নাতে যাবে, কিন্তু জাহান্নামের শাস্তি ভোগ করে তারপরে জান্নাতে যাবে। কিন্তু একজন মুমিন, প্রকৃত মুমিন এটাকে বলে না। প্রকৃত মুমিন হলো যে আউয়ালে মাররা, অর্থাৎ প্রথমবারই জান্নাতে চলে যাবে, আল্লাহর কাছে হিসাব দিয়ে জান্নাতে চলে যাবে, এদেরকে বলা হয় প্রকৃত মুমিন। তাহলে দ্বিতীয় কথা হলো প্রকৃত মুমিন কারা, আল্লাহ তাআলা এই পরিচয়টা তুলে ধরেছে। আর তিন নাম্বার বিষয় হলো যে জিমনান, অর্থাৎ আল্লাহ এই বিষয়টি পুরো পরিপূর্ণভাবে উল্লেখ করেন নাই, কিন্তু আলোচনার ধরন থেকে এটা বোঝা যায়, এটা হলো আল্লাহ তাআলা মুমিনদেরকে উদ্বুদ্ধ করতেছে।